ভাঙড়ের তৃণমূল নেতা কাইজার আহমেদের দলীয় কার্যালয়ে তাণ্ডব, লুটপাট, ভাঙচুর, চেয়ার টেবিল। তৃণমূল নেতার দলীয় কার্যালয়ে ভাঙচুর, লুটপাটের অভিযোগ উঠেছে একদল দুষ্কৃতীদের বিরুদ্ধে। দক্ষিণ 24 পরগনা জেলার অভিষেক ঘনিষ্ঠ জাহাঙ্গীর খান দায়িত্ব পেতেই ভাঙড়ে আরাবুল অনুগামীরা আনন্দে আতশবাজি ফাটাতে শুরু করেন। জাহাঙ্গীর খান ও অভিষেক ব্যানার্জির স্লোগানও দিতে থাকেন কর্মীরা। এর কিছুক্ষণের মধ্যেই ঘটকপুকুরে কাইজারের অফিসে দলবল নিয়ে হামলা চালানোর অভিযোগ উঠল একদল দুষ্কৃতীদের বিরুদ্ধে। তৃণমূল নেতা কাইজার আহমেদ জানান, তার অফিস ভাঙচুর করে গুরুত্বপূর্ণ নথি সহ মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির ছবি সব লুট করেছে দুষ্কৃতীরা। প্রশাসনকে উপযুক্ত ঘটনার তদন্ত করে দোষী ব্যক্তিদের চিহ্নিত করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান কাইজার আহমেদ। ভাঙড় থেকে শেখ সাবিরের রিপোর্ট, SS star news.
এইমাত্র খবর পেলাম আমার অফিসটা ভাঙচুর করেছে এবং সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি ছিল, দলের কিছু গুরুত্বপূর্ণ পেপার ছিল এবং আমারও কিছু গুরুত্বপূর্ণ দলিলের কাগজপত্র ছিল, সেগুলো সব লুট করেছে এবং কিছু দুষ্কৃতী এসব কাজ করেছে। পুলিশ এখন ওখানে পিকেটিং আছে। তো আমি পুলিশের কাছে অনুরোধ করব, প্রশাসনের কাছে অনুরোধ করব, যে বা যারা এই ঘটনা ঘটেছে তাদেরকে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক সাজা দেওয়া হোক।
সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং লাইক ও ফলো করুন আমাদের Facebook page SS Star News.